ব্রিলিয়ান্ট অ্যাপসের প্রোমো কোড বসিয়ে আপনি 20 মিনিট কিভাবে নেবেন আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ফার্স্টে কী করবো, আমরা ব্রিলিয়ান্ট অ্যাপসে আসবো। <clears throat> ব্রিলিয়ান্ট অ্যাপসে আসার পরে এখান থেকে আমরা কী করব, সেটিং অপশানে আসবো। তারপর আমরা এখান থেকে মাই ব্যালেন্সে আসবো। মাই ব্যালেন্সে আসার পর এখান থেকে আমরা কী করব, অ্যাড ব্যালেন্সে অপশান দিব। সো আমাদের এখান থেকে রেফারেল কোড একটা দেয়, ওই রেফারেল কোডটা আমরা এখান থেকে বসাই দিব। এই কোডটা আপনারা সিম্পলি বসাই দিবেন। তারপর আপনারা কি করবেন, রিচার্জ অপশানে ক্লিক করবেন। রিচার্জ অপশানে ক্লিক করে আপনারা রিচার্জটা করবেন। আর যদি রিচার্জ না করে থাকেন তাহলে আপনারা সিম্পলি রেফারেল কোডটা পরে বসানো হবে। সো আপনারা কী করবেন, এখান থেকে রিচার্জ অপশানে ক্লিক করবেন। যেভাবে রিচার্জটা দিবেন সিম্পলি রিচার্জটা করে নেবেন। তারপর বিকাশ পেমেন্ট দিবেন, এখান থেকে রিচার্জে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন। বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা সিম্পলি এখান থেকে বসাই দিলাম। আপনাদের যারা নতুন অ্যাকাউন্ট খুলছেন ব্রিলিয়ান্ট, তারাই শুধু 25 মিনিটটা ফ্রি পাবেন। সো এখান থেকে আমাদের কোড আসবে, এই কোডটা আমরা এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে আমাদের বসাই দিতে হবে। এখান থেকে আমাদের বিকাশের একটা কোড আসছে, সেই কোডটা আমরা এখান থেকে বসাই দিব। সিম্পলি আমাদের কোডটা কি এখান থেকে আমরা বসিয়ে দিলাম। কপি করে এই কোডটা সিম্পলি এখান থেকে বসাই দিবেন আপনারা। এই কোডটা বসানোর পর আমরা কনফার্ম দিব, তারপর পিন দিতে হবে, তারপরে আমাদের ব্যালেন্সটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। সো ব্যালেন্সটা আমাদের বিকাশ থেকে কেটে নেবে, তারপর অ্যাড হয়ে যাবে। তারপর আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা কি করব, সিম্পলি বোনাস নিব। ফার্স্ট রিচার্জের পর আমাদের বোনাসটা নেওয়ার জন্য ফার্স্ট আমরা কি করব, এখান থেকে চলে আসবো আমরা এখান থেকে সার্ভিস অপশানে। সার্ভিস অপশানে আসার পর এখান থেকে আমাদের একটা প্রোমো কোড আছে, সেই প্রোমো কোডটা আমরা এখান থেকে অ্যাপ্লাই প্রোমো কোড, এখান থেকে আমরা কি পাচ্ছি দেখেন, প্রোমো কোড ব্যবহার করে বুঝে নিন 20 minute bonus talk time. So আমরা এখান থেকে কী করব, প্রোমো কোডটা আমরা কই পাবো, আমরা প্রোমো কোডটা এখান থেকে লিখে দিচ্ছি। এই প্রোমো কোডটা আপনারা এখান থেকে সিম্পলি অ্যাপ্লাই করবেন ফার্স্ট রিচার্জের পর, তাহলে আপনারা এখান থেকে 20 মিনিট পায় নেবেন। সো আমরা প্রোমো কোডটাই অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমি কিন্তু রিচার্জ করে নিছি, আমরা অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমাদের প্রোমো কোড হচ্ছে XO4EVF। এগুলো আপনারা দিয়ে দিবেন বড় হাতের, সিম্পলি সবগুলোই বড় হাতের দিয়ে দিবেন, দিয়ে অ্যাপ্লাই করবেন, আপনারা বোনাস পেয়ে যাবেন যদি আপনারা ফার্স্ট রিচার্জ করে থাকেন। কারণ আমার এই কোডটা দিয়ে এখন রিচার্জ হয়ে গেছে, একবার আমি রিচার্জ করে নিয়ে নিয়েছি এই অফারটা, তাই আমি পাবো না। সো আপনারা এই অফ কোডটা ব্যবহার করবেন, ব্যবহার করে আপনারা মিনিটটা নিতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।